নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যেমন আগের ভিডিও বলেছিলাম যে আজকের থেকে আপনারা প্রতিদিন রাত্রি 9:05 এই ভিডিও দেখতে পাবেন নানান টপিক নিয়ে। যে টপিকের ভিডিও আপনারা দেখলে আপনারা ঘরে বসেই অনেক উপকার পাবেন এবং উপকৃত হবেন। আর ঘরে বসে কিছু উপায় করলেও আপনারা অন্তত যেরকম মানে অনেকে আসতে পারছেন না বা তাদের অর্থনৈতিক প্রবলেম আছে, যে কোনো কারণেই হোক, যে কোনোভাবেই হোক, সে প্রবলেম কিছুটা হলেও আপনারা সলভ করে নিতে পারবেন। তারপর আপনারা যেটা ভালো বুঝবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সে ডিসিশানটা নেবেন। আজকে বলবো গ্রহণ দোষ। এই যে গ্রহণ দোষ, এইটাও কিন্তু একটা যোগ। আমরা যদি একটা ভালো জিনিসকে নেগেটিভ হিসেবে নিই, সে নেগেটিভ ফল দেবে। আর যদি নেগেটিভ জিনিসকে ভালো মানে পজিটিভ হিসেবে নিই, সেটা পজিটিভ ফল দেবে। যেমন আগের ভিডিও অনেকে দেখেছেন, কালসর্প যোগ, মাঙ্গলিক যোগ এবং গ্রহণ যোগ, একটা যোগ। সেই জায়গা থেকে গ্রহণ যোগটা কিভাবে হয়, যে কোনো ঘরেই দেখবেন সচরাচর অনেকেরই দেখবেন রবি রাহু বা রবি কেতু বা চন্দ্র রাহু বা চন্দ্র কেতু, এইসব থাকলে একসঙ্গে যদি গ্রহ থাকে তাহলে আপনাদের গ্রহণ দোষ বলা হয়। এবং গ্রহণ দোষ যে কথাটা আমি ব্যবহার করছি সেটা আমি যোগে চলে আসবো, কিন্তু দোষটা শুনে শুনেই আপনারা এতদিন শুনছেন তো হঠাৎ করে যোগ বললে আপনাদের একটু মানে বুঝতে অসুবিধা হবে এবং নিতেও একটু অবাক হয়ে যাবেন, এটা স্বাভাবিক জিনিস। তো সেই জায়গায় থেকেই এই যে গ্রহণ যোগ যেটা বলা হচ্ছে, প্রথম জিনিস জানবেন, রবি এবং রাহু ধরুন আছে যে কোনো ঘরে, মেষ থেকে মিনের মধ্যে যে কোনো ঘরে, এবং আপনার লগ্ন থেকে যে কোনো ঘরে, লগ্নে দ্বিতীয় করে 12টার ঘরের মধ্যে যে কোনো ঘরে আছে। জানতে হবে রবি রাহু এক নক্ষত্রে আছে কিনা, এটা প্রথম জিনিস। ধরুন এক নক্ষত্রে আছে এবং নক্ষত্রপতি তাদের মিত্র কিনা। যেমন ধরুন রবি রাহু আছে, এক ঘরে আছে, আপনি বলেছেন এক ঘরে থাকলে হয়, কিন্তু এক ঘরে থাকলে কোনো সময় গ্রহণ দোষ হয় না, এটা শাস্ত্রে আছে, আপনারা দেখে নেবেন। এক ঘরে থাকলে কোনো দিন হবে না। কেন? এটা একটা মানে একটা প্র্যাকটিক্যাল কথা। একজন ভালো লোক আছে, একজন খারাপ লোক আছে একটা ঘরে। খারাপ লোকটাও সেই ঘরটা তার ঘর, ভালো লোকটাও সেই ঘরটা তার ঘর।
ধরুন বনিবনা নেই, একটা ঘরে একটা পার্টিশন, একটা দড়ি টাঙিয়ে একটা কিছু পার্টিশন করে দুজনে আছে, হতেই পারে, কথাবার্তা নেই, কিন্তু কেউ কি তার নিজের ঘরটা খারাপ করতে চাইবে? চাইবে না। এমনও দেখা গেছে যে যেখানে ঘরে আছে তার দৃষ্টিটা যেখানে পড়ছে খারাপ, দৃষ্টিটা আমি কখনো এরমভাবে তাকাবো না, আমি তাকাবো সোজা। নজর দোষ বা নজর যে দোষ বা দৃষ্টি দোষ সেটা হচ্ছে তাকালে, তাই না? তাহলে নিজের ঘরটা কেউ খারাপ করবে না। সুতরাং রবি রাহু থাকলেই যে গ্রহণ দোষ হবে তা নয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে কি নক্ষত্র। নক্ষত্র অনুযায়ী গ্রহ কাজ করে, নক্ষত্র ছাড়া গ্রহের কোনো রকম কোনো পাওয়ারই নেই। তা সেই জায়গায় নক্ষত্রটা দেখতে হবে কার নক্ষত্র, নক্ষত্র অধিপতি কে। ধরুন নক্ষত্র অধিপতি বৃহস্পতি, তাহলে বৃহস্পতি কি রবির বন্ধু? রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি একটা গ্রুপের গ্রহ, এবং রাহু, বুধ, শুক্র, শনি এরা একটা গ্রুপের গ্রহ। এই বৃহস্পতি যদি থাকে, বৃহস্পতি কি একমাত্র রাহুকে ঠিক করা যায় বৃহস্পতি এবং শনিদেবের প্রতিকার দিয়ে। তাহলে বৃহস্পতি যদি নক্ষত্র থাকে তাহলে রবিও ঠিক এবং রাহুও ঠিক, কিছুটা হলো পজিটিভ। এবার আবার দেখতে হবে এই নক্ষত্রপতি যে নক্ষত্রটা যেটা আছে সেটা নবতারার নক্ষত্রটা কি, সম্পদ নক্ষত্র না সাধক নক্ষত্র না কোন নক্ষত্র, মিত্র না অতিমিত্র দেখতে হবে। এইটা থাকলেও কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাবেন। হ্যাঁ, সেখানে কি পজিটিভ কি নেগেটিভ, এতক্ষণ তো শুনলেন শুভ ভাব, কিন্তু আমার এখানে থাম্বনেলে দেখেছেন গ্রহণ যোগের বা গ্রহণ দোষের শুভ এবং অশুভ ভাব। যেমন নবমে যদি রবি রাহু থাকে, ধরুন আপনার ভালো নক্ষত্র, ভালো ঘর, কোনো অসুবিধা নেই। যেমন ধরুন কন্যা রাশি, কন্যা রাশি নবম হচ্ছে এবং ধরুন মকর লগ্ন কন্যা রাশি বা কন্যা রাশিতে নবমে রবি রাহু আছে। এবার দেখতে হবে এই রবি রাহু যে আছে, রাহু নবাংশে কোথায় আছে, কি বল আছে, এটা প্রথম দেখতে হবে। তারপর কি হলো না, এই জায়গা থেকে আরও একটা বিচার কি, যে নক্ষত্রপতি ধরুন আজকের 12, 13, 14 ওখানে আছে, তাহলে 12 কার রবির, 13 কার চন্দ্রের এবং 14 কার মঙ্গলের।
এবার দেখা গেল এই 12, 13, 14-র মধ্যে ধরুন 13ই আছে, তাই রবি চন্দ্র রাহু চন্দ্র তো মিল নেই, তাহলে নক্ষত্রপতির সঙ্গে মিল নেই, কিন্তু আমার দেখতে হবে নবতারায় ভালো কিনা, কিছুটা পজিটিভ ফল দেওয়া যাবে। কিন্তু যেহেতু এটা কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ হলো, তখন কি হবে, তার জন্মস্থান থেকে দূরে গিয়ে উন্নতি হবে, তার জন্মস্থানে কিছুতেই উন্নতি হবে না, বা যে লেবারটা দিচ্ছে তার রিটার্ন পাবে না, ম্যাক্সিমাম লেবার মিনিমাম রিটার্ন পাবে, মানে তার ট্যালেন্ট তার পার্টস মিসইউজড হবে, এক্সপ্লয়েড হবে সে। এই জায়গায় বিচার লুকিয়ে আছে। সেই কারণে অনেকের দেখা যায় জন্মস্থান থেকে দূরে উন্নতি, যত দূরে যাচ্ছে তত উন্নতি হচ্ছে। তাহলে কি হলো, তার জন্মস্থানে থাকতে দিল না, তার ওই গরম গরম ডাল ভাত মায়ের হাতে খেয়ে বেরোনো হলো না, কিন্তু তার উন্নতি হবে সে যদি যায়। এবার তার যদি হোম সিকনেস থাকে, তার যদি কোনো অন্য বাইন্ডিং থাকে, সে যদি ওইখানেই রয়ে গেল, তাহলে তার সেরকম উন্নতি হবে না। আমার গ্রহণ দোষের জন্য জীবনে গ্রহণ লেগে গেল, আমি এই প্রতিকার করলাম, রবির একটা বিশাল দামি কিছু প্রতিকার করে নিলাম, রাহুর প্রতিকার করে নিলাম, কিচ্ছু লাভ নেই, কিচ্ছু লাভ নেই। উল্টে আরও ইগো বাড়িয়ে দেবে, উল্টে আরও এমন গরম বাড়িয়ে দেবে যে হ্যাঁ আমার এত ট্যালেন্ট আছে, আমি এই স্যালারির চাকরি করব, করবোই না, আমি এই করতে আমি জন্মেছি নাকি, আমি বিশাল একটা জায়গায় যাব, আমি সব সময় তারা হব, কিন্তু আমি ঘর থেকে বেরোবো না, কোথাও দূরে যাব না, ঘরের মধ্যে থাকবো অন্ধকারে। এইখানেই বিচার, এইখানেই হচ্ছে গ্রহণযোগের শুভ এবং অশুভ ভাব। যেমন ধরুন যদি এটা নবমে হলো, এবার যদি চতুর্থে হয়, পঞ্চমে হয়, এবার সেই ঘরের ফাংশন এইভাবে বিচার করে করতে হবে। যেমন ধরুন মা আছে কিন্তু মায়ের ভালোবাসা সে কোনোদিন পায়নি, কিংবা ধরুন জন্মাবার পরেই মা চলে গেল, চতুর্থ ঘর দেখতে হবে। কিন্তু মা চলে গেল, তার পরবর্তীকালে কোনো এক বন্ধুর মা বা কোনো এক মা তাকে সেই মায়ের অভাবটা পূরণ করিয়ে দিল, এটাও হয়। কিংবা তার যে জীবনে স্ত্রী এলো, সেই স্ত্রী কিন্তু তার কাছে সমস্ত রোল প্লে করছে, এটাও হয়। তার জীবনে দুঃখ, যা জীবনের কষ্ট সব ভুলিয়ে দিয়ে তাকে একটা জায়গায় নিয়ে গেল। কারণ প্রত্যেক সাকসেসফুল লোকের পেছনে কোনো মহিলা, মা হোক, স্ত্রী হোক, বোন হোক, আছেই। সেই জায়গায় যেমন আজকে পিতার সাকসেসফুল লাইফের পেছনে মার গর্ভধারণ আছে, তো সেইখানেই হচ্ছে ব্যাপার। এই জন্যেই এই মানে এক্সেপশনাল কিছু টপিক নিয়ে আপনাদের কাছে আসা, কারণ ভুল ভ্রান্তি কোনো ব্র্যান্ড কোনো লেভেল আপনারা মেরে দেবেন না, এটা এটাই।
হয় না, এরকম একটা এক্সেপশনাল টপিক নিয়ে আসবো যেটা অনেকের কিন্তু ভালো লাগতেও পারে, নাও ভালো লাগতে পারে, সেটা সাসপেন্স রইল। নিশ্চয়ই আপনারা দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন কীরকম লাগছে আপনাদের, কীরকম ভিডিও আপনারা চান, কোন টপিকে চান, নিশ্চয়ই আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ভালো রাখবেন। শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।